ক‌রিমগ‌ঞ্জে এক না`বা`লিকা`র বিয়ে ভেস্তে দিল শিশু কল্যাণ সংস্থা ও পুলিশ, খুশি সচেতন মহল। নমস্কার, নিউজ প্রাইম সেভেনের এই মুহূর্তের সংবাদে সাথে রয়েছে আমি প্রিয়া। গোপন খবরের ভিত্তিতে অভিযানে নেমে এক নাবালিকার বিয়ে ভেস্তে দিল শিশু সুরক্ষা সংস্থা ও ক‌রিমগঞ্জ পুলিশ। জানা গেছে, করিমগঞ্জের ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত এলাকায় দক্ষিণ লাফাশেল গ্রামে এক নাবালিকার বিয়ের দিন ধার্য ছিল বৃহস্পতিবার। এমন খবর পেয়ে বাল্যবিবাহের মতো ঘটনা প্রতিহত করতে পুলিশকে সঙ্গে নিয়ে ঘটনাস্থলে ছুটে যান জেলা শিশু কল্যাণ সুরক্ষা কর্ম- কর্মকর্তারা। উক্ত অভিযানে নাবালিকাটিকে উদ্ধার করা সম্ভব হলেও বিয়েতে জড়িত বর ও কনের পরিবারের অন্যান্য সদস্যরা পালিয়ে আত্মগোপন করেন। পরে উদ্ধারকৃত নাবালিকাকে রাতভর সখী ওয়ান স্পট সেন্টারে রাখা হয়। আর এই বিয়ে ভেস্তে দেওয়ার সন্তোষ প্রকাশ করেছেন এলাকার সচেতন মহলে। Bureau report, news prime seven.
আমাদের এখানে দুপুর বারোটার দিকে একটা ফোন এসেছে যে কোনো একটা আননোন নাম্বার থেকে, যে একটা সতেরো বছরের মেয়ে বিয়ে হচ্ছে। তো এখন তো বাল্যবিবাহ রোধ চলছে সমাজের চারিদিক থেকে। তো আমাদের এখানে তো আমরা ডেইলি প্রায় দুই তিনটে চাইল্ড ম্যারেজের কেস পাচ্ছি। তাই আমরা সাথে সাথে সিডব্লিউসিকে ইনফর্ম করলাম, তো ওনারাও আমাদেরকে অনেক সাহায্য করেছেন। তো আমরা সবাই মিলে সিডব্লিউসি, করিমগঞ্জ থানা, আমাদের ওয়ান স্টপ সেন্টার, ওই মেয়েটির বাসায় গিয়ে বিয়েটিকে আমরা রেস্কিউ করে মেয়েটিকে আমাদের অফিসে এনেছি।
রেস্কিউ করে এনে।
আর মেয়েটিকে ওটাই আমরা বলেছি যে ওর যতদিন পর্যন্ত আঠারো বছর হবে না ও বিয়ে করতে পারবে না, যেদিন ওর আঠারো বছর হবে ও নিজের ইচ্ছে মতো বিয়ে করতে পারবে। ওইটাই আমরা মেয়েটিকে সান্ত্বনা দিয়েছি। আর সবাইকে আমি ওটাই রিকোয়েস্ট করব যে আঠারো বছর যতদিন পর্যন্ত হচ্ছে না কাউকে বিয়ে দেবেন না, এগুলা ঠিক না। আর সরকার থেকে যখন এত গরমাগরম চলছে, আপনারা কাইন্ডলি জিনিসটা একটু মেনে চলবেন।